হ্যাঁ, আজকে এসেছি লক্ষ্মীকান্ত ভাইয়ের বাড়িতে। এটা কোলাঘাট স্টেশন থেকে একেবারে দক্ষিণ দিকে। তো এই ভাই বেশ কিছু গাছ করেছেন, কিন্তু এই সবে মাত্র বাড়ি করেছে। তো পুরানো বাড়ির মধ্যে যে সকল গাছগুলো রয়েছে সেগুলো তো মাটিতেই রয়েছে। ঠিক আছে, মোটামুটি বেশ কয়েকটি গাছ আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করছি। তো ছাদের ওপরে এখনও সম্পূর্ণভাবে এই গাছ রাখতে পারছে না, কারণ সবেমাত্র বাড়ি নূতন করেছে। তো বাড়ির সাইডে সাইডে গাছগুলো রেখেছে। তো সেই সমস্ত গাছের কয়েকটি পিকচার আপনাদের সামনে তুলে ধরবো। তো বেশ সুন্দর সুন্দর গাছ ভালোবাসেন, মানে ফল গাছ মূলত এ বেশি ভালোবাসে। তো চলুন দেখতে থাকি আজকের সমস্ত গাছগুলো কি কি গাছ করেছে, সেই নিয়ে একটু বলবে ভাই। চলুন। ও, এটা রেড ডায়মন্ড তো?
হ্যাঁ, এটা
এটা রেড ডায়মন্ড।
হ্যাঁ, বেশি দিনের গাছ নয় কিন্তু এটা, তোমার 4 মাসের মতো হবে।
ও, 4 মাসের মতো গাছ করেছে।
হুম।
তা এত সব ফল গাছ যে নিয়ে এসছিস, কোথায় বসাচ্ছিস মোটামুটি?
এই টবেই বসানো হচ্ছে।
সব টবে না?
হুম।
তা এগুলোতে তোর পরিচর্যা সব ঠিকঠাকই আছে।
হুম।
তো প্রতিটি গাছ ভালো করেছেন এই ভাই, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এর গাছগুলো খুব কি বলবো, খুব কোনো নর্মালি ভ্যারাইটির গাছপত্র এই করে না। যেমন ধরুন এই যে গাছটি দেখছেন, এটি হচ্ছে রেড আমলকি আর কি, মানে লাল আমলকি, তাই তো রে? এটা লাল আমলকি তো?
হ্যাঁ, এটা বেশি দিনের নয়।
আচ্ছা, আর ওটা কি তেঁতুল আছে না?
হ্যাঁ, এটা তোমার লাল মিষ্টি, থাই লাল মিষ্টি।
একেবারে মিষ্টি তেঁতুল।
হুম। এবং তোমার
মিষ্টি তেঁতুলটা না লাল তেঁতুলটা?
এটা লাল মিষ্টি তেঁতুল তোমার।
লাল মিষ্টি তেঁতুল, লালটা একটু টক হয়, মানে চাটনি খাওয়ার জন্য।
না, তাহলে ওটা নয়, পুরো মিষ্টিটাই তাহলে, এটা বলা ভুল হচ্ছে, তোমার ওটাই।
মিষ্টিটা তো? আচ্ছা আচ্ছা, এইটা রেড ডায়মন্ডটা কতদিনের তোর এই গাছটা?
হ্যাঁ, এটা রেড ডায়মন্ড। এটা মাস চারেক বা তিনেক হবে এরকম।
4 মাসে এত ফল নিচ্ছিস কেন? দু চারটা ফল।
ও, ওটা কেটে দেবো তো। তাও এখন প্রথম বছর তো, দেখি দেখুন।
আচ্ছা আচ্ছা। আর এইটা কি ছিল দেখ, এই গাছটার পাতা কম হচ্ছে।
কোনটা? হ্যাঁ।
এই গাছটা হচ্ছে ওই আলু বোকরার গাছ ছিল না?
হ্যাঁ, আলু বোখরা আছে।
তো আলু বোকরার গাছটার পাতাগুলো কেটে গেছে, কিন্তু আবার নতুন পাতা এসে গেছে এবং ফুলও ফুলও শুরু হয়ে গেছে।
হুম, এই তো আছে।
দেখ, দেখতে পাচ্ছিস?
কোথায় বলো তো? ও হ্যাঁ হ্যাঁ।
দেখ ফুল শুরু হয়ে গেছে।
ও,
আর এইটা কি সবেদা?
এটা মনে হচ্ছে ল্যাংচা সবেদা দিস আর এইটা তোমার কালাপাতি তো।
ল্যাংচা সবেদা। এটা তো সাদা জাম তো?
সাদা জামটা ফল হয়েছে এবারে কিন্তু।
ফল হয়েছে। এত ছোট গাছে ফলের টেস্ট পাবিনি।
হ্যাঁ,
কীরকম লাগছে ফলটা মোটামুটি? একটু প্রথমটাতে একটু কষা হবে, কারণ সাদা জামের এই যে এ না, প্রথম অবস্থাতে তোর একটু কষা লাগবে, কারণ ওই জন্য সাদা জামকে লোকে কীভাবে দেখ, সাদা রং হয়ে আছে মানে তুই ভেবে নিচ্ছিস পেকে গেছে, এটা হবে না।
ফলটা ওই কোষা তুমি তারপরে, হ্যাঁ, কোষা। হুম। হুম। হ্যাঁ, ওটাই বুঝলেন।
তো সব সময়ের জন্য তোকে মনে রাখতে হবে, এই জামটি তুলে 4-5 দিন রাখতে হবে।
হুম।
তো দারুণ খেতে, বুঝলি তো। আর এইটা সেই থাইল্যান্ড পাতি লেবু না?
হ্যাঁ, লেবু ধরেছে, তারপরে খেয়েছি, এবার ধরছে তো এখানে এসে এসে।
ও দেখ, আর কাঁটা কম কিন্তু লেবু দারুণ।
হুম।
আর এইটা কি ছিল?
এটা হচ্ছে পথ বেল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কদবেল। তো কদবেলের
কাটিং কাটিং করে দিয়েছি, ঝাংড়া ছিল অনেক।
তোর গাছগুলো তো একেবারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর গাছগুলো এই 1-1.5 বছর একটু সাইজ করে নিচ্ছে, কারণ এর পুরোনো বাড়ির যে সমস্ত গাছ আছে সেগুলো দেখানো যাচ্ছে না। না, এখানে আবার নতুন বাড়ি টাড়ি করেছে আর কি, এখনও আনফিট। তো খুব সুন্দর।
ওই তো সেই সব পেয়ারা দিয়েছিলে তো, সেই বারুইপুর খাজা।
আচ্ছা আচ্ছা, এটা তো টিকোমা গৌরীচারি না?
হ্যাঁ হ্যাঁ, কাটিং করেছি কারণ জায়গা শর্ট তো।
আচ্ছা আচ্ছা, বাড়ির সাইডে করেছিস।
হুম।
এটা সেই উজালা কালারের জবাটা ফুল হচ্ছে না?
হ্যাঁ, এটা ফুল হচ্ছে এটা। হ্যাঁ, এই তো কত বড় দেখো না, ঝাংড়া ছিল সব কেটে দিয়েছে এতক্ষণ।
না, ঠিকই হচ্ছিস, কেটে দিবি নাহলে বাজে দেখাবে লং।
হ্যাঁ, এই তো।
আর এইটা দত্তপ্রিয়া, মানে জার সোফা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওদের।
এই পেয়ারাটা কি ছিল বলতো?
এটা বারুইপুর খাজা, পেয়ারা অনেক খেয়েছে এবারে।
ভালো হয়েছিল?
হ্যাঁ, আমার ফোনে ছবি আছে, পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পেয়ারা গাছে যেটা করবি তুই, যেটা করিস নি আর কি, দেখ পিঞ্চিং করলে হবে নি, এই ডোগাটা ভাঙতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, পিঞ্চিং করেছিলাম, ডাল বাকি ছিল। ডাল বাকি ছিল। হুম
ভেঙে দিয়ে একটা দড়ি বেঁধে দিবি। এই যে ছোটো ছোটো শাখাগুলো বেরোচ্ছে না, ওই যে ছোটো ছোটো শাখা বেরোচ্ছে, শাখা বেরোলেই কিন্তু আবার নূতন ফুল থাকবে।
হুম হুম
খেয়াল কর, দেখ নূতন শাখা থাকলে কিন্তু ফুল শুরু হয়ে যাবে।
হুম। হ্যাঁ, এই যে তোমার ডবল হচ্ছে, এটা দেখো কেমন হয়েছে।
ও, এটা সেই অপরাজিতা।
হ্যাঁ, সাদাটা।
ও আগের দিনে সেই অরিন্দমের বাড়িতে গেছিলাম, তারও একই সিস্টেম।
হুম।
এই যে দেখতে পাচ্ছিস পাতা লাল ভাব হয়ে গেছে, লাল ভাব হয়ে গেছে মানে তোকে এই পাতা সব কাটিং করতে হবে গাছ।
হ্যাঁ,
কাটিং যদি তুই না করিস তাহলে কিন্তু তাকে,
কাটিং করেছিলাম। হুম, কাটিং করেছিলাম, এই গোড়াটা মানে একটু মোটা হয়েছে, আবার কাটিং করে দেবো এবারে।
ও এবার তুই যতই খাবার দে না কেন ঠিক করতে পারবি না, অবশ্যই কাটিং করবি, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো তোমার এটা হচ্ছে কমলা, এক সপ্তাহ আগে নিয়ে এসেছিলাম এই ফুল গাছটা, এই যে জুই আর বেলটা।
কি বলতো? বেলজুই ক্রস।
হ্যাঁ, এটা দেখো।
ওটা একটু ঘাসপালা পরিষ্কার রাখবি। এটা এটা সেমি ডবল আর কি, মানে অপরাজিতাটা খারাপ না।
হ্যাঁ, এগুলো করে দেবে, বর্ষা তো কাজ। হুম হুম, গন্ধরাজ ফুল হয়েছিল এটা।
এটা লাল টগর তো?
হ্যাঁ, লাল টগর ফুল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোনটা বলো? ওটা কি সবেদা আছে?
এটা হচ্ছে কালাপাতি।
কালো পাতি, যেটা কালার মানে স্টাইল চেঞ্জ করে, একই গাছে তিন রকম সবেদা হয়।
সব সব ডগে ডগে ফুল এসেছে সব।
ও, আর পিছনেরটা কি আছে?
এইগুলো দেখো, ফলও সেট হচ্ছে।
ফাইকাস গাছ না, নিচে পিছনেরটা?
কোনটা বলো? হ্যাঁ, এটা কাটিং করে দিয়েছি এটা।
আর এই আমড়াটা বন্ধ হয় কখনো না?
না না, এই তো তুমি নিজেই দেখো না, এই দেখো আমরা, এটা আবার মুকুল বেরোচ্ছে।
এ সব সময় আমড়া হতে থাকে মোটামুটি।
হ্যাঁ, কারণ এখন মেন কি বলো তো, গাছগুলো যাতে মানে মোটার জন্য আমি এই
হ্যাঁ, মানে তো সব সময়ের জন্য নি, বেশি বেশি প্রথম অবস্থাতে আমড়া নিবি না। কারণটা কি বলতো, এই দেখ তিনটে তো মাত্র ডাল, এই যে আমড়াটা হচ্ছে তো গাছের পাওয়ার কিন্তু কমে যাবে, সেই জন্য মাঝে মধ্যে কিন্তু এ করে নিবি, মানে বেশি বেশি নিবি না।
হুম। হ্যাঁ। হুম। কাটিং।
ওটা সেই মিষ্টি কমলা তো,
হ্যাঁ, এই দেখো গাছের গ্রোথগুলো দেখো শুধু।
বেশ ফার্স্ট ক্লাস গ্রোথ হয়েছে, খুব সুন্দর ট্রিটমেন্ট তোর ভালো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ। হুম হুম
তবে দেখ গাছ, একটা কথা বলি, গাছ একটু লালচে ভাব হয়ে থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু যখনই গাছকে হেভি হেলদি করে দিবে আবার মুশকিল আছে, তাতে ফল আসতে দেরি করে দিবে।
হুম হুম
হ্যাঁ, এইটা কি বাতাবি আছে?
হুম। মানে এটা হচ্ছে মনে হচ্ছে অ্যাসেম্বলি এনেছিল।
লাল বাতাবি যেটা দেখলাম কোথা?
এই দুটোর মধ্যে হবে, আমার অতটা ঠিক মনে।
লাল বাতাবিটা হচ্ছে তোর জয়েন্ট থাকবে, এটা লাল বাতাবি।
হ্যাঁ, দুটোর মধ্যে হবে মনে।
হ্যাঁ, ওইটা অ্যাসেম্বলি।
হ্যাঁ, মনে নেই।
গুটি কলম মানে তোর অ্যাসেম্বলি।
হ্যাঁ,
এটা লাল বাতাবিটা।
হ্যাঁ হবে।
এই সাইকাসটা কত দিনের রে?
এটা হচ্ছে একটা বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, এটা বছর দুয়েক হয়ে যাবে।
ও ওটা কি লেবু দিয়েছিলাম?
এটা হচ্ছে গন্ধরাজ পাতি দিয়েছিল।
গন্ধরাজ মানে সিডলেস গন্ধরাজ, মানে এর সিডলেস গন্ধরাজে জানিস তো, মানে বীজ খুব কম থাকে, যেমন সিডলেস পাতিলেবুটা আছে না, সেম সেম একেবারে ওই রকমই।
হ্যাঁ ওই হবে। হুম।
আর এই যে আমরা এই একটি পুরোনো, আর এটা দুটো একসঙ্গে নিয়ে এসেছিলি না,
হ্যাঁ না, এটা হচ্ছে পরে এনেছিলাম এটা।
পরে এনেছিলি তো আমরা খেয়েছিস তো?
হ্যাঁ ওটা আগে ছিল, এটা এগুলো আমরা বড় বড় মিষ্টি আছে ভালো।
মিষ্টি মিষ্টি কেমন? মিষ্টি আছে তো?
হুম।
আচ্ছা, সাইজ দেখ, এখন সাইজ তুই বড় কি করে পাবি, তোর গাছের গতি থাকতে হবে তো, তাই না?
সাইজগুলো ছোটো, কারণ ফল। এই তো দেখো, এই দেখো, এই দেখো বড়, আর এটা হচ্ছে।
মানে গাছের গতি না থাকলে আবার এটা হবে কি করে?
হুম। এদিকে দেখো আবার এইদিকেও ফল আসছে।
ওটা থাইপিং কাঁঠাল না?
হ্যাঁ থাই পিঙ্ক কাঁঠাল।
থাইপিং কাঁঠালটা কিন্তু খুব সুন্দর হয়। এবং সব থেকে বড় কথা কি বলতো, তোর যে এই যে র্যাবিস গাবলস এইসব পড়ে আছে না, গাছ সবসময় এরকম ড্রাই জিনিস খোঁজে।
হুম। হুম।
এই যে ধর এই কাঁঠালটা লাগিয়েছিস, কিসের উপরে আছে? হ্যাঁ, বেশিরভাগটাই দেখ না তোর কচ মাটিতে রাবিশ টাবিশ আছে, এখানে দারুণ হবে।
রাবিশ টাইপের আছে। হুম।
ওইটা তো মনে হচ্ছে দারুণ জিনিস, দেখি পাকিস্তানি পাতিলে মনে হচ্ছে।
হ্যাঁ এই তো লেবু হয়েছে।
তো এই গাছটা কতদিন লাগিয়েছিস?
এটা আছে 1-1.5 মাস হয়েছে।
আমি দিয়েছিলাম তো এটা।
হ্যাঁ তুমি ছাড়া কে দেবে? আর এই দেখো, এটা দেখো, এখানে বেশ বড় ফুল, এটা বিশাল রস, এটা বিশাল মানে টেস্ট ভালো, এটা রস বিশাল।
তো খেতে কেমন সেটা বল বন্ধুদেরকে। হ্যাঁ, টেস্ট টেস্ট টেস্ট।
হ্যাঁ এই তো এইখানেই দেখো না কেমন একটুখানি গাছের কোনো স্ট্রাকচারই ঠিকঠাক হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না এখন বেশি বেশি নিবি না, এগুলো হাইব্রিডের নিয়মটা কি জানিস তো, হিউজ পরিমাণে ফলা, তার মানে এইটা নয় তুই যে বেশি বেশি করে নিয়ে নিবি,
হ্যাঁ না এগুলো সব হচ্ছে দেখে দেখে কেটে দেবে তো।
না বেশি বেশি নিবি না। ওটা কি রেন লিলির গাছ আছে নাকি?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর এই জাম গাছটা, হুম, ভালো জাম, 10টা 15টা 1 কেজি ফল হয়েছিল এবারে 8টার মতো।
এটা হচ্ছে রেন লিলির গাছের 8টা ফল এসেছিল।
হ্যাঁ এসব এখানে এখানে সব ফল হয়েছিল, তারপর কাটিং করে।
বেশি নিবি না এখন, ছোট গাছে কি বলতো ও অরিজিনালিটি পাবি না, যে একটা বড় গাছ রেডি না হলে।
হ্যাঁ। হুম।
আচ্ছা এইটা কি আছে বল?
এটা সামি গাছ।
স্বামী বৃক্ষ।
হ্যাঁ 3 মাস হয়েছে এটা।
ও, তো ফুলটাও তো খুব সুন্দর, অবশ্যই দেখতে সুন্দর না ফুলটা?
হ্যাঁ হ্যাঁ ফুল তো হেবি সুন্দর এটা আছে।
তবে কাটিং করবি, এটা একটা শুভ গাছ তো বাড়িতে রাখতে হয়।
হ্যাঁ
আচ্ছা এবারে আঙুরের গাছের দিকে আয়। আঙুর গাছের যে এই আঙুর দুটো কী কী আঙুর সেটা বল।
এটা হচ্ছে থাই, হচ্ছে এটা সবুজ থাই গ্রিনটা।
থাই গ্রিনটা আর গ্যাপটিংয়ের আছে তো, মানে গ্রাফটিংয়ের।
হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং চারা এই তো। হুম গ্রাফটিং চারা।
আচ্ছা, আর ওইটা
হ্যাঁ এটা হচ্ছে, এটা মানে এটা দেশি আঙুরের চারা এটা।
শোন, একটা দেশি বিদেশি প্রশ্ন নয়, আঙুর ফল মিষ্টি করতে গেলে সবসময় এরকম ছোটো টবে রোপণ করা হবে এবং বালি তো দেওয়াই আছে, মাটিতে বালিটা বেশি দিবি আর বেশি খাদ্য দিবি না, তাহলে বৃদ্ধি হয়ে যাবে, ফল কিন্তু হবে না।
হুম। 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 বালি বেশি দেওয়া আছে এটা। হ্যাঁ
এটা কি আঙুর ছিল?
পাঞ্জাব All time.
Punjab all টাইমটা।
হ্যাঁ সবসময় হবে ভালো।
মোটামুটি এ ভাই যতগুলো গাছ করেছে সবই দামি গাছ, মানে কম রেঞ্জের গাছ খুবই কমের কাছে। তো বেশ স্ট্যান্ডার্ড কিছু ফলের গাছ।
এটাই ফুল এসেছিল কিন্তু।
ফুল এসেছিল তো, প্রথম ফুল নাও থাকতে পারে সেটা কথা না।
হ্যাঁ হ্যাঁ ওই বৃষ্টি হয়েছিল তো সব ঝরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ভিয়েত কোকোনাট, তাই তো?
হ্যাঁ গাছটার নামটা ঠিক ভুলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই সবে 6 মাস হয়েছে।
ভিয়েতনামি 6 মাস, তো এই খুব বেশি সময় নেবে না কিন্তু ফল হতে, ঠিক?
হুম ছোটো চারা এনেছিলাম। এই তো গাছের গোড়াটা দেখো মানে এখনই হচ্ছে মানে গেট চলে আসছে এটা।
এখনই অনেকটা হেলদি। 6 মাসের গাছ আবার কী হবে?
হ্যাঁ
তবে এটা খুব বেশি সময় নেবে না, 2 থেকে 2.5 বছর পর, কারণ গাছটা তোকে তো দেওয়া হয়েছিল প্রায় 2 বছরের 1.5 বছরের গাছ, রেডি গাছ, পুরনো গাছ, সেই জন্য আর খুব বেশি সময় নেবে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না, এই হচ্ছে হাঁটা দেখো, এরই মধ্যে হাঁটা।
ঝাঁটা পাতা বেরিয়ে গেছে মানে খুব বেশি সময় নেবে না ফল আসতে। তো ওই 3 বছরের ভেতরেই ফলটা আসবে।
আর এটা তুমি স্ট্রাকচার দেখো,
একেবারেই জায়গা বাড়ি সব নূতন দেখতে পাচ্ছেন। তো এর একেবারে বাড়ির এই সবেমাত্র নূতন কাজ টাজ হচ্ছে। এর পুরোনো বাড়িতে প্রচুর গাছ আরও রয়েছে, তা নতুন বাড়িতে এই গাছপত্র করছে আর কি। তো ভীষণ ভালোই ভাই, এনার কি বলবো গাছের এত নেশা, বিভিন্ন ধরনের।
এই দেখো, এটা হচ্ছে 5 মাসের মতো হবে ড্রাগন গাছ।
হ্যাঁ, এটা ড্রাগনের কি ড্রাগন লাগিয়েছিলি?
দেখো ওটা যেটা তুমি দিয়েছিলে কি পিঙ্ক না কি বলেছিলে না, যেটা পিঙ্ক, হ্যাঁ ওটা।
ও আচ্ছা, পিঙ্কিশ রেড যেটা। শোন একটা কথা বলি, ড্রাগনের বেশি খেতে টেতে দিবি না, ঠিক আছে?
হ্যাঁ
তবে তোর কচ বালি বা বেলে মাটি আছে, এমনি কিন্তু ভালো হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তো এই ড্রাগনটা কিন্তু তুই খাবারটা কম দিবি, তবে মাঝে মধ্যে কিন্তু একটু ফসফেট পটাশ দিবি, জলটা কম দিবি, ঠিক আছে?
হ্যাঁ, এখন বৃষ্টি হচ্ছে তো ওই জন্য মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাছটির নাম ম্যান্ডিভিলা। তো ম্যান্ডিভিলার পিঙ্ক এটা বেশ ভালো সুন্দর দেখতে কালারটি দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস করবি, এই গাছকে কিন্তু বেশি বৃদ্ধি করতে দিবি না, ঠিক আছে?
কাটিং করে দেবো।
যত কাটিং করবি তত কিন্তু পরিমাণে এর ফুলটা পাবি আর কি, বুঝতে পারছিস?
হুম,
তো সেই জন্য কাটিংটা করতে হবে, কারণ এত ছোটো গাছে বারবার যদি ফুল নিস গাছটার, হ্যাঁ বেশি ফুল নিবি না এখন, ঠিক আছে?
ঠিক আছে, কাটিং করে দেবো। ফুল সবসময় নেওয়া হয় এই তো। ঠিক আছে।
এটা থাইল্যান্ড কমলা না?
হ্যাঁ, থাইল্যান্ড কমলা হবে।
থাইল্যান্ড মিষ্টি কমলাটা,
হ্যাঁ, এই গাছ দুটো আছে, এখানে একটা, হ্যাঁ এখানে একটা আছে, আর ওই যে আছে সেই।
মানে চাইনিজ কমলারই মতো। ওখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এইটা আপেল, আপেলটা হাত দিয়ে প্রত্যেকটা গাছ দেখা বন্ধুদেরকে।
এটা হচ্ছে জলের জন্য।
দেখুন এ ভাইয়েরই মতো আমার, এর সঙ্গে সবসময় তুইতাং করে কথা বলি, তো সেই জন্য আমাদের সঙ্গে সেভাবেই চলে।
এগুলো বেশি দিনের নয়।
এটা তোর হরিমন 99 তো?
হ্যাঁ, হরিমন 99, এটা বেশি দিনের নয়।
9 আপেল গাছ।
এই তো সেই nursery
আচ্ছা, এটাও তেঁতুল, এ তো দুটো তেঁতুল আছে, তেঁতুলের কোনটা কি এখন বুঝতে পারছিস না।
দুটো হচ্ছে, মানে ওই একটা লাল বলেছিলে আর একটা ওই যেটা, হ্যাঁ এটা অনেক বড় হয়েছে, সবাই তো কাটিং করে দিয়েছে।
এটা মিষ্টি করমচাটা তো?
এই দেখ, এই দেখো ডালটা দেখো,
হ্যাঁ, কাটিং করে দিতা। কাটিং করলে শোন একটা সময় খারাপ দেখালেও আবার গাছটা কিন্তু একটা সময় খুব সুন্দর।
তোমার কাছ থেকে এই এরকম পাতার মতো এনেছিলাম।
আচ্ছা, এই আমটা বল কি আম?
এটা হচ্ছে চ্যাংমাই মনে হচ্ছে।
চিয়াংমাই।
হ্যাঁ
চিয়াংমাই খুব সুন্দর আম, অনেকেরই বাড়িতে তো আছে গাছ জানে।
হ্যাঁ,
এইটা তোর ফল টল এসেছিল নাকি? রুবি লঙ্ঘন।
রুবি লঙ্গলে মানে স্টিকে ফুল ধরেছিল, গাছ ছোট তো ঝরে গেছে, পাতা, এই তো পাতা গ্রোথ হচ্ছে।
হ্যাঁ, গাছটা বেশি দিনের তো নয়। আর ডালিমটা?
ডালিম ফুল এসেছিলো এদিকে, ফুল এসেছিলো, ঝরে গেছে, কারণ গাছগুলো তো মানে।
ও আচ্ছা আচ্ছা। ওই সবেদাটা কি সবেদা আছে বলতো?
ওটা হচ্ছে ক্রিকেট বল সবেদা বলেছিল তুমি।
আমি ক্রিকেট বল বলেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় হবে।
ক্রিকেট বল মানে গোল টাইপের ফলটা হবে।
হ্যাঁ, গোল টাইপের
হুম হুম হুম।
সব কাটিং করে দিয়েছি।
না ঠিক আছে, মাঝে মাঝে কাটিং টাটিং করবি। এটা কি রেড ডায়মন্ড আছে নাকি?
হ্যাঁ, এটা রেড ডায়মন্ড।
আচ্ছা, ওই একটা ভালো গাছ দেখতে পাচ্ছি, এটা কি বলতো, গোলমরিচ?
হ্যাঁ, গোলমরিচ, এই তো গ্রোথ দেখো না।
থাই ভ্যারাইটি, ও তো ফুল ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুল ছিল, এই তো শিকড় টিকড় বেরোচ্ছে আবার। এই তো।
ওটা খুব সহজে হয়, বেশি লতাবে না, সে নিয়ে চিন্তা করার কিছু নেই, ওই ছোটো গাছের মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাড়িতে সবজি চাষ টাসও করছিস দেখছি।
এগুলো হচ্ছে সব।
এটা হচ্ছে তোর কুঁদরি গাছ না?
হ্যাঁ, না না, পটল গাছ এই তো হয়েছে।
পটল গাছ, পটল ধরছে না?
হ্যাঁ হয়েছে, এই তো বাড়িতে খাওয়া হয়েছে অনেক।
দেখুন অনেকে ভাবে কি পুরুষ গাছ এসে নর্মালিভাবে পটল চাষ করলে করা যায়, তবে বালি মাটি করবেন, পটল খুব সহজেই হয়।
হুম।
তুই তো কোনো ট্রিটমেন্ট করিস না, নর্মালিভাবে তো?
না না, ওটা নর্মাল।
তাতে দেখুন পটল স্টার্ট হয়েছে।
এটা যাত্রার নাম ঠিক আমার মনে নেই।
ওটা সানসবেরিয়ার গাছ।
হ্যাঁ, এটা পুরো অনেকটাই হয়েছে, ছোটো টবের মধ্যে আছে।
ও খুব সহজ, আর বেশি ট্রিটমেন্ট নিতে হবে না, ভালোই হবে।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, স্টার লাইট।
হ্যাঁ, দুটো এনেছি ওই বাড়ির আগলে দিকে।
এবার তো আপনাদের বাড়িতেও একদিন করে আসছি। দেখতেই পাচ্ছেন একেবারে কোলাঘাট ব্রিজের সাইড দিয়ে কিছুটা যেতে হবে দেনান গ্রাম, এনার বোধহয় দেনান, তো দেনানেই বাড়ি। তো সকল প্রজাতির গাছপত্র থেকেও এ বেশি ভালোবাসে ফলের গাছ, ফল গাছ প্রচণ্ড ভালোবাসে এবং বেশ কিছু গাছ করেছে। সকল গাছগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, তো কারণ আজকে আমারও হাতে কম সময় ছিল, কয়েকটি গাছের মাত্র পিকচার দেখালাম। তো ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদিন করে আপনাদের বাড়িতেও আসছি সুন্দর সুন্দর গাছের পিকচার নিয়ে, তো আবার আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো এরকম কোনো ছাদ বাগানের video. দেখুন সবাই কেমন গাছ করেছে সেই নিয়ে যদি আমরা জানতে পারি, আনন্দটা সবাই পাবো। বেশ ভালো গাছ করে এ, কারণ এর হাতে অনেক গাছপত্র রয়েছে, বেশ সুন্দর গাছ করেছে পুরানো গাছগুলো। তো মূল কথা হচ্ছে এদের বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য সমস্ত গাছ দেখাতে পারলাম না। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।